আজ 7ই ফেব্রুয়ারি 2026, ভারত আর শ্রীলঙ্কায় শুরু হলো টি-টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর। ক্রিকেট বিশ্বের নজর এখন মুম্বাই ওয়াংখেড়ে কিংবা কলকাতার ইডেন গার্ডেনে। কিন্তু গ্যালারির দিকে তাকালে আজ একটা বড় হাহাকার চোখে পড়ছে। লাল সবুজের জার্সিটা আজ নেই। দীর্ঘ 30 বছর পর আমরা এমন এক বিশ্বকাপ দেখছি যেখানে বাংলাদেশ দল নেই। 2007 সালে দক্ষিণ আফ্রিকায় শুরু হওয়া প্রথম আসর থেকে গত 9টি আসরের প্রতিটিতে আমরা ছিলাম। কখনো হতাশ হয়েছি, কখনো বুক ফেটে কেঁদেছি, আবার কখনো আনন্দ ভেসেছি। কিন্তু এবার বিসিবি আর আইসিসির সেই জটিলতায় আমরা কেবলই দর্শক। অথচ আজ বিকেলেই ইডেন গার্ডেনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমাদের মাঠে নামার কথা ছিল, সেই জায়গায় আজ খেলছেন অন্য কোনো দল। লিটন মুস্তাফিজরা আজ ভারতের মাঠে নেই, তারা খেলছেন ঘরের মাঠে ঘরোয়া টুর্নামেন্ট। ক্রিকেটারদের জন্য এর চেয়ে বড় আবেগ আর কি হতে পারে? আর আমাদের ভক্তদের কথা ভাবুন, ফেব্রুয়ারির এই মিষ্টি রোদে চায়ের কাপে ঝড় তোলার যে প্রধান রসদ ছিল, তা আজ আমাদের অনেকটাই ফ্যাকাশে। অদ্ভুত এক নীরবতা আজ দেশের ক্রিকেট পাড়ায়। তবে মাঠের ভেতর আমাদের প্লেয়াররা না থাকলেও আম্পায়ার হিসেবে আছেন আমাদের গর্ব শরফুদ্দৌলা ইবনে সৈকত, আর কমেন্টারি বক্সে আছেন সেই পরিচিত কণ্ঠ আতাহার আলী খান। হয়তো এবার আমরা গ্যালারিতে নেই, কিন্তু প্রার্থনা করি পরের আসরে যেন আমরা আরও শক্তিশালী হয়ে ফিরতে পারি। বিশ্বকাপ তো বারবার আসবে, কিন্তু বাংলাদেশের সেই আবেগ কি অন্য কোনো দল কখনো পূরণ করতে পারবে? আপনার কি মনে হয়, বাংলাদেশের এই বিশ্বকাপ কি আপনার কাছে কেমন লাগছে? কমেন্টে আপনার আবেগের কথা আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইগার ভক্তদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।